শুনে যাও, বাবার পাটা একটু ব্যথা করছে, একটু পা টিপে দিয়ে যাও। আমি শুইলাম, তুমি আসো তাড়াতাড়ি।
তারপর আমি পারবো না বাবা।
কি পারবে না তুমি? দেখো তোমার জন্য একটা আমি রুটি নিয়ে এসেছি।
ওয়াও, দিদি, আমি
কোথায় রবি চলে যাচ্ছ? তোমার জন্য তো একটা জুস নিয়ে আসছিলাম বাবা।
ওয়াও, জুস! ওয়াও, দাও দাও দাও।
আমার হাতটা একটু টিপে দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আমার জুসটা দাও।
এই নাও।
আর পারবো না, আর পারবো না, আমি চাই আবার।
এই দেখো একটা চকলেটও এনেছি, এবার একটু মাথাটা বানিয়ে দাও।
আচ্ছা,
এই নাও।
এবার তাই।
ঠিক আছে। আজকে আরবির জন্য কি নিয়ে আসলাম। আরবি কিন্তু তরমুজ খেতে চায় না, তাই আরবির জন্য তরমুজ কেটে একটা ললিপপ বানিয়ে নিয়ে আসলাম। দেখি আরবিকে কি খাওয়ানো যায় কিনা। তোমরা আমার সাথেই থাকো, দেখো কি ম্যাজিকটা হয়। আরবি শুনো শুনো, দেখো এদিকে আসো।
হ্যাঁ,
এই দেখো তোমার জন্য বাবা কি নিয়ে এসেছি।
ওয়াও, ললিপপ!
হ্যাঁ বাবা নাও।
দাও বাবা,
হ্যাঁ বাবা, এটা কিন্তু কামড় দিয়ে খেতে হয়। কেমন টেস্টি?
মজা। দিদি আমাকে ললিপপ বাইরে দিবা।
তাই প্রতিদিন এনে দিতে হবে তোমাকে। আচ্ছা ঠিক আছে বাবা। বন্ধুরা দেখো আরবি কিন্তু তরমুজের ললিপপ খাচ্ছে আজকে। কেমন গেম খেললাম। আরবি বলছে প্রতিদিন নাকি এই ললিপপটাই খাবে। ঠিক আছে বাবা, নিয়ে আসবো। হ্যাঁ
আমার হাতে কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে তোমার হাতে? এই আরবি, এ কি অবস্থা হাতে? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আরে আম্মু ভয় পেও না, এগুলো তো রিং।
ভয় পাবো না, এগুলো রিং চিপস। এ মা, দেখি দেখি দেখি, এই কিসের রিং চিপস এগুলো?
দেখো খেয়ে দেখাচ্ছি।
ঠিক আছে তো খেয়ে দেখাও তো দেখি। এগুলো তুমি কোথায় পেলে?
আরে মা, মামাই কি নিতে এসেছে?
তোমার মামা কিনে দিয়েছে। এই কি অবস্থা হাতের, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম আরবি। ঠিক আছে তাহলে।
বাচ্চাদের নিয়ে দোকানে গেলে যা হয়। তো গিয়েছিলাম একটু বাইরে, আরবি, আরাফ, আয়াত, আমার বোনের ছেলে দুটো, ওদের সবাইকে নিয়ে। তো ওদের জিজ্ঞেস করছি সামনে দোকান, তো কি খাবে? তো ওরা বলছে আলুর চিপস খাবে। তো আলুর চিপস কিনে দেবো, এর মধ্যেই বলছে আবার ওরা আইসক্রিম খাবে। তো এখানে আইসক্রিম দেখলো, এখন কি আইসক্রিম খাবে এটাই ঠিক করতে পারছে না। কতক্ষণ বলছে কাপ আইসক্রিম খাবে, আবার বলছে চকবার খাবে। তারপরে ওদের জন্য চকবার চিপস দুটোই নিতে হলো, দুটো নিয়ে তারপরে বাড়ি। আরবি আমাদের জন্য কি কি এনেছে চলো আমরা সবাই দেখি।
মোবাইলে
আরবি, কি আছে তোমার ব্যাগের মধ্যে?
এইগুলো আমার মামাই দিছে।
মামাই দিয়েছে?
হ্যাঁ, এগুলো ফল।
কি এগুলো বাবা? ফল?
হ্যাঁ।
তা কি ফল দেখি, খুলো তো দেখি কি ফল।
আঙ্গুর।
মাশাআল্লাহ, আঙ্গুর। হ্যাঁ তো, এই তো আরাবীর মামা আরাবীর জন্য আঙ্গুর ফল এনেছে।
আপেল।
আপেল।
হ্যাঁ।
মাশাআল্লাহ, এগুলো আপেল।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এটা কি?
কমলা।
কমলা।
হ্যাঁ।
আচ্ছা, এটা তো কমলা না বাবা,
কমলা।
এটা তো মালটা মনে হচ্ছে।
মালদা মতো কমলা।
আচ্ছা দেখি খুলে। এই তো, এগুলো তো মালটা বাবা।
মালদা মতো তো কমলা।
আচ্ছা ঠিক আছে। আর এই দেখো কত সুন্দর আপেলগুলো।
হ্যাঁ।
এই আপেলগুলো কিন্তু অনেক মিষ্টি আরাবি।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে দেখো এগুলো কি আরাবি? এগুলো আঙ্গুর তো।
হ্যাঁ।
হ্যাঁ, মাশাআল্লাহ, আঙ্গুরগুলো দেখতে কত সুন্দর আরবি, তাই না?
হ্যাঁ, আরো দুইটা আছে।
আরো আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো রাখো।
হ্যাঁ।
তুমি একটা খাবে বাবা?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, তোমাকে একটা নিয়ে ধুয়ে দিই, কেমন?
হুম।
খেয়ে বলবে কেমন, মিষ্টি নাকি, কেমন?
আঙ্গুর খেতে আমার ভালো লাগে।
আঙুর খেতে তোমার ভালো লাগে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ তো, এখন বলো কেমন?
ভালো। ভালো।
ভালো? তাই এগুলো তুমি কিন্তু একা খাবে না, তোমার যে দুইটা ভাইয়া আছে না, আরাফ আয়াত, ওদের নিয়ে কিন্তু খেতে হবে।
হ্যাঁ।
মামা কিন্তু তোমাদের সবার জন্য এনেছে। ডগি, ডগিটার নাম কি রাখছো? নাম আছে? একটা রাখলে হয়। এটা কি নতুন আনছো? হ্যাঁ নতুন। ও বাবা ধরো না, ওই দেখো এটা একা একা হাঁটে, দেখেছো? আরাবি ডগির সাথে খেলছে। এই ধরো না, ধরো না বাবা, ছি। আরাবি তুমি কি করছো বাবা?
হ্যাঁ, খেলতে আছি মাছ নিয়ে, এই যে বড় মাছ নিয়ে।
খেলা করছো? বাহ খুব সুন্দর। আরাবি কত কি সাজিয়েছে খেলার জন্য। আরাবি
হ্যাঁ,
বলো তো এটার ইংরেজি কি?
এটা কমলা।
হ্যাঁ, এটা ইংলিশে কি হয় বলো তো? এটা বাংলায় বলো আগে, এটার নাম কি?
এটা হলো আনারস।
আনারস। হ্যাঁ, আর এটা ইংরেজিতে কি হয় বলো তো?
পাইনাপেল।
হ্যাঁ বলো।
পাইনাপেল।
পাইনাপেল। হ্যাঁ তো। যা আমার সব হাঁড়ি পাতিল কুয়োতে পড়ে গেছে। কে কোথায় আছো গো? আমার সব হাঁড়ি পাতিলগুলো কুয়োতে পড়ে গেছে, এখন কি করে তুলবো আমি তো বুঝতে পারছি না। ও ভাই, ও ভাই, দেখো না কুয়োতে আমার সব হাঁড়ি পাতিলগুলো পড়ে গেছে। তুমি কি পারবে আমার হাঁড়ি পাতিলগুলো একটু তুলে দিতে?
হ্যাঁ বাবা, না অবশ্যই।
আমি তোমাকে 500 টাকা দিব তুমি যদি তুলে দিতে পারো।
আচ্ছা।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি তুলে দাও, আমার সব হাঁড়ি পাতিল ভিজে গেল। যা, এখানে আমার কত কি আছে, কি করে যে পানি তুলতে গিয়ে পড়লো আমি নিজেও বুঝতে পারিনি। এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তোলা হয়ে যাচ্ছে। ও ভাই নাও টাকাটা, 500 টাকা, এই নাও তোমাকে দিলাম। তোমাকে অনেক ধন্যবাদ ভাই, আমার হাঁড়ি পাতিলগুলো তুলে দিল কুয়া থেকে।